আসসালামু আলাইকুম। এবার দুর্নীতিবাজ ভূমি কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করছেন অন্যতম প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ভূমি অফিসের ছত্রছায়ায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অফিসে যে দুর্নীতিবাজ ও দুর্নীতির সাথে জড়িত ভূমি কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং কোনোভাবেই তারা যেন দুর্নীতির সাথে জড়িত হয়ে বা ঘুষের সাথে জড়িত হয়ে ভূমি সেবা গ্রহণকারীদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে সেই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। তো হাসনাত আবদুল্লাহ যেভাবে পদক্ষেপ গ্রহণ করছেন বা যেভাবে পদক্ষেপ গ্রহণ করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ টিম গঠন করা হয়েছে, আজকের এই ভিডিওতে মূলত এ সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে গত পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন ফ্যাসিস্ট সরকার আওয়ামী সরকারের পতন ঘটে এবং তার পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে মুখ্য উদ্দেশ্য ছিল বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা যে সরকারি অফিসগুলো আছে, প্রত্যেকটা যে সরকারি সেক্টর আছে এবং সকল ক্ষেত্রে যে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে সরকারি অফিসগুলো, এই সরকারি অফিসগুলোকে দুর্নীতি মুক্ত করা, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে যে দলীয়করণ করা হয়েছিল, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত দলীয়করণের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মূলত এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং দেশের যে নিরপেক্ষ যে অফিসগুলো বা সরকারি যে অফিসগুলো সেগুলো যেন দুর্নীতির আওতায় মুক্ত থাকে, এক কথায় দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার মাধ্যমে বাংলাদেশকে একটি দুর্নীতি মুক্ত এবং দুর্নীতি এবং ঘুষমুক্ত রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরার জন্যই মূলত এই ছাত্র জনতার মাধ্যমে এই গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল। এবং তাদের এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ভূমি অফিস সহ বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছেন এবং কোনো ক্ষেত্রে যদি ভূমি অফিস থেকে শুরু করে অন্যান্য অফিসেও যদি কোনো ব্যক্তি দুর্নীতির সাথে জড়িত পড়ে বা ঘুষের সাথে জড়িত হয়ে পড়ে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে তৎক্ষণাৎ কঠোর ব্যবস্থা গ্রহণ করার কথা উনি বলেছেন, এমনকি তাদেরকে চাকরিচ্যুতও করা হবে। শুধু তাই নয়, সে সকল কর্মকর্তা কর্মচারীদেরকে শাস্তির আওতা আওতায় নিয়ে আসা হবে। এছাড়াও যদি কোনো ব্যক্তি বা সাধারণ ভূমি সেবা গ্রহীতা যারা, তারা যদি এই দুর্নীতিকে সাপোর্ট করে বা যদি ঘুষের সাপোর্ট করে বা ঘুষকে উৎসাহিত করার জন্য, দুর্নীতিকে উৎসাহিত করার জন্য তারাও যদি শিথিলতা প্রদর্শন করে বা দুর্বলতা দেখিয়ে যদি বাড়তি টাকা তাদের হাতে দেয়, সেক্ষেত্রে উক্ত যে ভূমি সেবা গ্রহীতা তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। কেননা সেই ভূমি গ্রহীতা বা যে ভূমি সেবা গ্রহীতা যদি কঠোর পদক্ষেপ গ্রহণ করত বা তার কাছ থেকে যে বাড়তি টাকা চাওয়া সেই বিষয়টি যদি তারা সমন্বয় কমিটির কাছে যদি জানাইতো, তাহলে কিন্তু মূলত সমন্বয় কমিটিতে যারা আছে তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারত।
এমত অবস্থায় যে ব্যক্তি তাকে ঘুষ গ্রহণে সাহায্য করেছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যখনই এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে এই পদক্ষেপগুলো গ্রহণ করেছে, এমনকি দুর্নীতির আখড়ায় পরিণত হওয়া ভূমি সেবা ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে যখন পদক্ষেপ গ্রহণ করেছে, তখন এই সকল কর্মকর্তা কর্মচারীরা আর যেহেতু ঘুষ গ্রহণ করতে পারছে না বা ঘুষের টাকা যেহেতু তারা তাদের পকেটে উঠাতে পারছে না, এই কারণে তারা কিন্তু তাদের কাজের গতি কমিয়ে দিয়েছে। এমত অবস্থায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ভূমি সেবা গ্রহীতা যারা বা সাধারণ মানুষ যারা ভূমি সেবা গ্রহণ করার জন্য ভূমি অফিসগুলোতে ধর্ণা দিচ্ছে বা ভূমি অফিসগুলোতে যাচ্ছে, তারা যখন সঠিক সময়ে সেবা পাচ্ছে না, এ সকল ভুক্তভোগী ব্যক্তিদের ভিতর থেকে কিছু ব্যক্তি সমন্বয়কদের যারা আছে তাদের কাছে রিপোর্ট করেছে এবং তাদের কাছে এবং তাদের মাধ্যমে এটা সুরাহা করতে চেয়েছে। এক্ষেত্রে সমন্বয় কমিটির অন্যতম প্রধান সমন্বয়ক হাসান হাসনাত আবদুল্লাহ উনি বলেছেন যে যে সকল কর্মকর্তা কর্মচারীরা কাজের ক্ষেত্রে শিথিলতা দেখাচ্ছে বা এ ধরনের কাজের বা এ ধরনের কাজের গতি যারা কমিয়ে দিয়েছে বা যারা ভূমি সেবা প্রদান করার ক্ষেত্রে গড়িমসি ভাব দেখাচ্ছে বা শিথিলতা দেখাচ্ছে, সে সকল কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এমনকি সরকারের সাপোর্ট নিয়ে বা সরকারের সহায়তায় ওই সকল কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরিচ্যুত করে সেখানে নতুন করে নতুন কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়োগ প্রদান করা হবে। তবুও কোনোভাবে কোনো ভূমি অফিসের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা আর নিজেরা সরাসরি ঘুষ গ্রহণ না করলেও কোনো ব্রোকার বা থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তির মাধ্যমে কিন্তু কোনো ভূমি সেবা গ্রহীতার কাছ থেকে বাড়তি টাকা আর হাতে নিতে পারবে না। এক্ষেত্রে অনলাইনে যে ভূমি সেবা প্রদান করার কথা সেটাও সঠিকভাবে প্রদান করতে হবে এবং সরকারের পক্ষ থেকে যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকেই পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং যথাসময়ে অনলাইনে যারা ভূমি সেবা গ্রহণ করতে চাইবে তাদের যথাসময়ের ভিতরে তাদেরকে ভূমি সেবা দিতে হবে। এমত অবস্থায় আমরা সকলে জানি যে যখন কোনো ব্যক্তি ভূমি উন্নয়ন কর প্রদান করতে চায়, যেহেতু বাংলাদেশে বর্তমানে সম্পূর্ণ ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু রয়েছে, তার কারণে প্রত্যেকটা ভূমি মালিকগণ কিন্তু এই অনলাইনে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা প্রদান করার জন্য তার হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে নিবন্ধন বা সরকারের যে ওয়েবসাইট আছে W W W dot I D tax dot gov dot B D অথবা land dot gov dot B D এই ওয়েবসাইটে ঢোকার মাধ্যমে ওনারা যখন নিজের একটা রেজিস্ট্রেশন করছেন বা নাগরিক কর্নার আছে, নাগরিক কর্নারে যাওয়ার মাধ্যমে যখন অনলাইনে রেজিস্ট্রেশন করছেন, ওই সময়ে ওনারা ওনাদের খতিয়ান ওখানে অ্যাপ্রুভ করার জন্য খতিয়ানের কপি বা পূর্বের যে খাজনা সেই খাজনার কপি ছবি উঠিয়ে যখন ওখানে ওনারা যখন সেন্ড করছে, ওই সময় যে ভূমি অফিসের আওতাভুক্ত ওনারা আছেন সেই ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তাদের দায়িত্ব হচ্ছে সাত কর্মদিবসের ভিতরে ওনার খতিয়ান বা ওনার যে যে খতিয়ানে যে হোল্ডিং নাম্বার আছে সেই হোল্ডিং নাম্বার নাম্বার অ্যাপ্রুভ করে দেওয়া। এক্ষেত্রে হোল্ডিং নাম্বার অ্যাপ্রুভ হয়ে গেলেই উনি বাসায় থেকেই ওনার কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে উনি খাজনা প্রদান করতে পারবে এবং এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে বিকাশে বা নগদের মাধ্যমে খাজনা প্রদান করা সম্ভব। এমনকি খাজনা প্রদান করার পর পরে উনি খাজনা প্রদান করেছে এই মর্মে একটি চেক বা দাখিলা উনি পাবে, যে দাখিলাটা উনি প্রিন্ট করে নেওয়ার মাধ্যমে উনি সকল কাজে ব্যবহার করতে পারবে। এমত অবস্থায় যে সকল ভূমি মালিকগণ অনলাইনে সেবা গ্রহণ করার জন্য এ ধরনের আবেদন করছেন বা এ ধরনের খতিয়ান ওনারা সাবমিট করছে, যদি কোনো কর্মকর্তা বা কর্মচারীরা যে ভূমি অফিসের অন্তর্গত ওই ব্যক্তি, সেই ভূমি অফিসের কর্মকর্তারা যদি ওনার সাত কর্মদিবসের ভিতরে যদি ওনার হোল্ডিং অ্যাপ্রুভ না করে, সেক্ষেত্রে উক্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এমনকি তাদেরকে চাকরিচ্যুত করা হবে এবং সেখানে নতুন করে ভূমি কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। এছাড়া আমরা সকলেই জানি যে সরকারের পক্ষ থেকে নামজারি যে আবেদন বা যাদের নামজারি নাই, এই নামজারি আবেদনের জন্য সরকার নির্ধারিত যে ফি এগারোশো সত্তর টাকা, এই এগারোশো সত্তর টাকায় কোনোভাবে কোনো ভুক্তভোগী ভূমি মালিক তারা পূর্বে নামজারি সম্পন্ন করতে পারেনি। বিগত সরকার যখন ক্ষমতায় ছিল ওই সময়ে যদি কোনো ব্যক্তি নামজারি করতে গিয়েছে, তাহলে সেই সময়ে যে সকল এসিল্যান্ড মহোদয় দায়িত্ব ছিল, সকলে না, বিশেষ করে কিছু কিছু এসিল্যান্ড মহোদয় যারা ছিল তাদের কাছে যখনই নামজারির জন্য আবেদন করেছে ওই সময় ওনারা সরকার নির্ধারিত ফি এর থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা উক্ত ভূমি মালিকের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এক্ষেত্রে ওনারা এমন একটা বলয় বা একটা বৃত্ত তৈরি করে রেখেছিল যে কোনো ভূমি মালিক সরাসরি যেন এসিল্যান্ডের সাথে যোগাযোগ করতে না পারে। এমনকি সেই ক্ষেত্রে ভূমি ওই এসিল্যান্ডের আশেপাশে যারা ঘুরঘুর করে বা যে সকল ব্রোকার বাহিনী যারা ছিল ওখানে বা বিভিন্ন ক্ষেত্রে যে দালাল বা প্রতারক চক্র ছিল, তারা সবসময় ওখানে দেখতো যে কোনো ভূমি মালিক এখানে আসছে কিনা। যদি কোনো ভূমি মালিক সেবা গ্রহণ করার জন্য আসতো, তাহলে তারা উক্ত ভূমি মালিককে টার্গেট করে তাকে কোনোভাবেই এসিল্যান্ডের কাছে ঘেঁষতে দিত না এবং উক্ত ভূমি মালিককে বিভিন্নভাবে বুঝিয়ে তারা এসিল্যান্ডের অত্যন্ত ঘনিষ্ঠজন এটা পরিচয় দেওয়ার মাধ্যমে ওই ব্যক্তি থেকে বাড়তি টাকা নিয়ে অতি দ্রুত তার নামজারি সম্পন্ন করে দেবে বলে ওনার কাছ থেকে কিন্তু বাড়তি টাকা নেওয়ার মাধ্যমে ওনার কাছ থেকে সমস্ত ডকুমেন্ট জমা নিয়ে নিত। এইভাবে মূলত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে ভূমি অফিসের সাথে জড়িত বিভিন্ন প্রতারক চক্র বিভিন্ন সময় কিন্তু ভূমি মালিকদের কাছ থেকে সরকার নির্ধারিত যে ফি তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছে। এখন কোনোভাবেই সরকার নির্ধারিত ফি এর বাইরে যেয়ে আর একটি টাকাও বেশি নেওয়ার ক্ষমতা কোনো এসিল্যান্ড মহোদয় রাখে না। এমত অবস্থায় যদি কোনো এসিল্যান্ড অফিসের সাথে দায়িত্বশীল কর্মকর্তা বা এসিল্যান্ড মহোদয় নিজেও যদি এ ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়ে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং তাকে চাকরিচ্যুত করা হবে এবং সেখানে নতুন করে ভূমি অফিসে নতুন করে সেখানে ভূমি কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এখন থেকে কোনোভাবে এই কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শিথিলতা দেখানো হবে না এবং আপনারা যারা আপনাদের কাজের দায়িত্ব যারা সঠিকভাবে পালন করছেন না, তারা অনতিবিলম্বে আপনাদের কাজের দায়িত্ব সঠিকভাবে পালন করেন। না হলে আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে যদি ভূমি মালিকদের সেবা প্রদান করতে ব্যর্থ হন, তাহলে আপনাদের আমরা ব্যর্থ কর্মকর্তা হিসেবে সাব্যস্ত করব এবং আপনাদের জায়গায় আমরা অন্য কাউকে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করব।